পুজোর সময় আমাদের প্রত্যেকেরই ইচ্ছে করবে যে ঘরটিকে, আমাদের সংসারটিকে, আমাদের গৃহটিকে সুন্দর করতে, পবিত্র করতে। তো এই পুজো, দুর্গা পুজো, এই উৎসব, এটিকে কেন্দ্র করে, মানে যখন থেকে দেবী পক্ষ পড়ে যাবে তখন থেকে আপনি যদি এই লবঙ্গ কর্পূর দিয়ে এই কাজটি করতে পারেন, মানে কর্পূরের সহযোগিতা নিয়ে আপনি যদি প্রত্যেক দিন আমাদের যে তিথিগুলো রয়েছে দশমী অবধি আপনি যদি এই ক্রিয়াটা করতে পারেন, তাহলে আপনার সংসারে অবশ্যই শ্রীবৃদ্ধি, আয় উন্নতি হবে এবং ঘরে শান্তির পরিবেশ তৈরি হবে। আপনি যদি কিচেনে ঘুমোতে যাওয়ার আগে আপনি সব কাজকর্ম করে নিচ্ছেন, আপনার যাবতীয় রান্নাঘরের কাজকর্ম শেষের পর আপনি যেই জামাটা পরে কাজকর্ম করেছেন এবং রাতের ডিনার করেছেন, সেই জামাটি ছেড়ে আপনি একটি পরিষ্কার কটন সাদা রঙের বা লাল রঙের বা হলুদ রঙের কোনো জামা পরে আপনি একটি একটি যে ধুনো হয় না, সেই ধুনো দেবার একটি পাত্র নিচ্ছেন, তার মধ্যে কর্পূর এবং লবঙ্গ আপনি অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দিচ্ছেন এবং সেটিকে ভালো করে জ্বলতে দিচ্ছেন এবং তারপরে প্রত্যেকটা ঘরে দেখাচ্ছেন। কিন্তু প্রথমে কিন্তু কিচেনেই আপনি ওই কর্পূর এবং লবঙ্গর মধ্যে অগ্নিসংযোগ করছেন। ফুল আলা লবঙ্গ সাতটি এবং ভীমসেনী কর্পূর আপনি অগ্নিসংযোগ করে জ্বালিয়ে ভালো করে জ্বলতে দিন এবং সেই ধোঁয়াটা আপনি কিচেন থেকে দেখিয়ে সব ঘরে দেখিয়ে কিচেনেই আবার রেখে আগুনটি নিভে গেলে আপনি সেখানেই সেটি রেখে কিচেন বন্ধ করে এসে ঘুমিয়ে পড়ুন। দেখুন আপনার সংসারে যাবতীয় অশান্তির বিনাশ ঘটবে এবং পজিটিভিটি পজিটিভিটি আপনার সংসারে বিরাজ করবে। যাবতীয় অশান্তি দূরীভূত হয়ে শ্রী বৃদ্ধি, আয় উন্নতি বলিষ্ঠ হবে। করে দেখুন। এই টোটকাগুলি করার সুবর্ণ সুযোগ আপনাদের সামনে আসছে দেবী পক্ষে। অন্য সময়গুলোতেও করতে পারেন, কিন্তু আজকে যে টিপসগুলো দেব সেগুলি নানান রকম সমস্যার সমাধানের এবং সেগুলো যদি পূর্ণ তিথিতে করা যায় এবং সেটি যদি দেবী পক্ষ হয় তাহলে তো কথাই নেই। আপনারা স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ নিয়ে প্রচুর প্রবলেমস চেম্বারে পেয়ে থাকি এবং আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে যে দাম্পত্য কলহ, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য, মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো করার জন্য আমি আজকে টিপস যেটি বলতে চলেছি সেটিকে ফলো করুন। আপনি একটি রূপোর বাটিতে, রূপোর বাটি দরকার, একটা ছোট্ট রূপোর বাটি আপনি কিনতেই পারেন এবং সেই রূপোর বাটিতে কর্পূর দিয়ে রেখে দিন। কিছুই না, আপনি বেডরুম যে আপনার রয়েছে সেখানে বেডের নিচে আপনি ঠিক রূপোর বাটিতে কর্পূর দিয়ে রেখে দিন। কর্পূর উবে যে উবে গেলে সেখানে আবার কর্পূর দিতে থাকুন। দেখবেন আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুর সম্পর্ক তৈরি হবে। অবশ্যই খাটের যে বেড আছে তার নিচেই কিন্তু রাখতে হবে। তাহলে দেখবেন দুজনের মধ্যে যে কথা কাটাকাটি বা ঝামেলা অশান্তি যেগুলো শুরু হচ্ছিল সেখান থেকে নিষ্কৃতি পেয়ে যাবেন। অনেকেই মনে করেন তাদের পিতৃদোষ আছে, মানে মনে করেন না, এটা জন্মকুণ্ডলী দেখলেও বলে দেওয়া যায় আপনার পিতৃদোষ রয়েছে কিনা। পিতৃদোষ যদি থাকে বা আপনি মনে করেন আপনার পূর্বপুরুষ আপনার কাছে তারা ভীষণভাবে অপমানিত হয়েছে বা তা আপনার উপর রেগে আছেন, আপনার বাবা ঠাকুরদা আপনার জ্ঞাতি মধ্যে, আপনার পূর্বপুরুষদের মধ্যে, তাহলেও আপনি এই কাজটি করতে পারেন। কি করছেন? আপনি ঘিয়ে ভেজানো কর্পূর, মানে ঘিয়ের মধ্যে কর্পূর মিশ্রিত করে আপনি রেখে দিচ্ছেন এবং সেটিকে দুটি এলাচ এবং দুটি দারচিনি স্টিককে ভেঙে নেবেন, দুটো টুকরো টুকরো করে নেবেন। দুটি এলাচ এবং দুটি দারচিনি সহযোগে অগ্নি সংযোগ করে আপনি সন্ধে এবং সকালে যদি পোড়ান এবং তার ধুয়ো যদি ঘরের প্রত্যেকটা কোণাতে দেখিয়ে দেন, তাহলে পিতৃদোষ থেকে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া ওয়াশরুম মানে বাথরুমে আপনি কর্পূরের দুটি রাখছেন, দুটি কর্পূরের ডেলা রাখছেন এবং তার সাথে ফিটকিরি এবং হলুদ সর্ষে এবং কিছু গোলমরিচ দিয়ে একটি কাঁচের বলে যদি আপনি বাথরুমে রেখে দেন, তাহলেও কিন্তু আপনার যাবতীয় পিতৃদোষ এবং যাবতীয় নেগেটিভিটি থেকে আপনি রক্ষে পেয়ে যাবেন। শেষ টোটকাটি আজকে আপনার যাবতীয় ঘরের যাবতীয় নেগেটিভিটি তো বিদায় দেবেই, তার সাথে অর্থনৈতিক উন্নতি দেবে, সেভিংস দেবে। দেখবেন আপনি করার পরেই যে প্রক্রিয়াটি বলতে চলেছি এটি দেবী পক্ষ থেকে শুরু করুন এবং দশমী অবধি করুন। করার পর দেখবেন আপনার বাড়িতে যাবতীয় জায়গায় যে ব্লকেজ ছিল, মানে যে কাজগুলো আপনার হচ্ছিল না, সেগুলো হয়ে যাবে এবং আপনি নানানভাবে অর্থকে অ্যাট্রাক্ট করতে সক্ষম হবেন। কি করছেন? আপনি একটি ঘট, পিতলের ঘট, তার মধ্যে অবশ্যই স্বস্তিক চিহ্ন এঁকে, স্বস্তিক চিহ্ন কিন্তু আঁকার একটি প্রক্রিয়া আছে, মানে আপনি স্বস্তিক চিহ্ন যেটা আঁকবেন সেটা মাঝখানে একটা ডট দিতে হয় এবং ওপর থেকে ডটে একটা দাগ, বাঁ দিক দিয়ে ডটে একটা দাগ দিতে হয়, ডান দিক দিয়ে ডটে একটা দাগ দিতে হয় এবং নিচ থেকে ডটে একটা দাগ তুলতে হয়। এই ডট যেটা রয়েছে এই ডটকে কেন্দ্র করে ওপর, ডান দিক, বাঁ দিক এবং নিচ থেকে ডটে দাগ, চারটে দাগ মেলাবেন। এবার এই যে দাগগুলো আপনারা টেনেছেন, উত্তরে উত্তর থেকে যে ওপর থেকে যে দাগটা টেনেছেন তার মাথাটা বাড়িয়ে দেবেন, ডান দিক থেকে যে ডটটা টেনেছেন তার মাথা বাড়িয়ে দেবেন, আবার নিচ থেকে যে ডটটা বিন্দুতে লাগিয়েছেন তার মাথাটা বাড়িয়ে দেবেন, আবার বাঁ দিক থেকে যে ডটটা এই দাগটা টেনেছেন ডট অবধি তার মাথাটা বাড়িয়ে দেবেন। ঠিক এইভাবে স্বস্তিক চিহ্ন আঁকতে হয়। স্বস্তিককে কখনো কাটতে নেই, কেটে আঁকতে নেই। তারপরে চারটি বিন্দু দেবেন এবং দুদিকে একটা একটা বড় দাগ, একটা ছোট দাগ, একটা বড় দাগ, একটা ছোট দাগ। মানে বড় দাগ দুটি হচ্ছে ঋদ্ধি সিদ্ধি, গণেশ দেবের দুজন স্ত্রী, এবং যে ছোট দাগ দুটি দিচ্ছেন সেটা হচ্ছে গণেশ দেবের যে সন্তান ঋদ্ধি সিদ্ধি এবং লাভ শুভ, শুভ এবং লাভ। এইভাবেই স্বস্তিক চিহ্নটি পুরো হয়। এবার এই পিতলের ঘরটিতে স্বস্তিক চিহ্ন ঠিক এইভাবে এঁকে এর মধ্যে জল ভরছেন এবং স্বস্তিক চিহ্ন কি দিয়ে আঁকবেন? অবশ্যই তেল, সিঁদুর এবং তার মধ্যে একটু অষ্টগন্ধা মিলিয়ে নেবেন। জলের জল যে ভরলেন তার উপরে আম্রপল্লব দেবেন, আম পাতার ছড়া নিয়ে আসবেন, গাছেই পাওয়া যায়, গাছ থেকে ছিঁড়ে এনে ধুয়ে আম্র আম্রপল্লব দেবেন, তার উপর একটি নারকোল রাখবেন এবং তার উপর রাখবেন একটি পান পাতা এবং তার মধ্যে দেবেন সাতটি কড়ি দিয়ে প্রত্যেক দিন আপনারা ধূপ ধুনো দিয়ে সুন্দর করে পুজো করুন এবং বলুন ওম নমঃ লক্ষ্মী নারায়ণায় নমঃ, ওম নমঃ লক্ষ্মী নারায়ণায় নমঃ। এইভাবে আপনি প্রত্যেকটা দিন, মানে আপনি পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, চতুর্থী থেকে আপনি এই ঘরটি পাতুন এবং চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী অবধি পুজো করুন। পুজো করে দশমীর দিন যেদিন মায়ের বিসর্জন, সেদিনকে ওই নারকোলটিকে আপনি একটি লাল কাপড়ে বেঁধে সিংহাসনে আপনার যেখানে গৃহ মন্দির রয়েছে তার উপরে রেখে দিন বা আলমারির মাথায় রেখে দিন, লাল কাপড়ে নারকোলটিকে বেঁধে।
এবং যে কড়ি দিয়েছেন সাতটা, সেই পান এবং কড়িটিকে আপনি একটি সাদা কাপড়ে বেঁধে আপনার লকারে রেখে দিন। আর যে জলটা ঘটের মধ্যে দিয়েছিলেন সেই জলটি আপনার ইনডোর প্লান্ট, মানে আপনার ঘরের মধ্যে যে গাছ আছে, ধরুন মানি প্লান্ট আছে, আপনার তুলসী গাছ আছে, এগুলোর মধ্যে জলটা ঢেলে দিন। দেখবেন এই প্রক্রিয়াটির দ্বারা আপনি আপনার জীবনের যাবতীয় ব্লকেজকে ভেঙে ওভারকাম করে বেরিয়ে যেতে পারবেন এবং আপনার জীবনে যাবতীয় শুভত্ব আসা শুরু হবে, আয় বৃদ্ধি, অর্থ আপনি আকর্ষণ করতে পারবেন এবং নানান রকম কাজের যে ব্লকেজ হয়েছিল যেটা কোনোভাবেই আপনি পেরোতে পারছিলেন না, পাহাড়ের মতো উঁচু বড় বড় ব্লকেজ, সেগুলো দেখবেন ভেঙে গুড়িয়ে গেছে, আপনার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। অবশ্যই করবেন, খুব ভালো থাকবেন। এবং দুর্গা পুজোতে বৃষ্টি হোক ঝড় হোক, আপনি উৎসবে ফিরুন না ফিরুন, অবশ্যই আপনার সংসারকে তো আনন্দে, শান্তিতে এবং অর্থনৈতিক উন্নতিতে উন্নতিতে ফেরাতেই হবে। তাই এই পুজোটি অবশ্যই করুন। খুব ভালো থাকুন, খুব ভালো কাটান। জয় মা বগলা।